হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই জানাই SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন প্রতিদিনই এক কথা আমি বলি আপনাদের, আমারও ভালো লাগে না, আমার মন খুব খারাপ যে চ্যানেলে একটাও সাবস্ক্রাইবার বাড়ছে না, লাইক কমেন্ট কিছুই হচ্ছে না। আমি কি ভিডিও ঠিকমতো দিতে পারছি না, না ছাড়তে পারছি না, আমি নিজেই জানি না। তো যাই হোক, দেখুন আজকে একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল, সেটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা যে হয়ে গেল, ঢ্যাঁড়সগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ঢ্যাঁড়সটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢ্যাঁড়সটা একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যেই আমি সব আগে কিছুটা উপকরণ দিয়ে নেবো। আমি বিশেষ কিছু এতে মশলা ব্যবহার করব না। তা এতে দেখুন প্রথমে আমি দিয়ে দেবো, আগে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে নুন নুনের পরেই দিয়ে দেবো একটু হলুদ। তারপরে হলুদটা দেওয়া যখন হয়ে যাবে তারপর আমি এতে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তারপর এই তিনটেকেই ভালো করে দিয়ে আমি আবার একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আলুগুলোকে আমি ফালা ফালা করে কেটে রেখেছিলাম। আমি আলাদা করে ভেজে কষে এরম করে করিনি, একবারেই করেছি। এইসব রান্নাগুলো প্রত্যেকের মানে করলে প্রতিদিনই মানুষ খেতে পারবে, এতে কোনো শরীরে কোনো এফেক্ট পড়বে না। তা যাই হোক, দেখুন আমি আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে এর সঙ্গে কষে নেব। আর আমি এতে করেছি আজ একটু অন্য ধরনের, মানে সর্ষে না দিলেই নয়, যেহেতু ঢ্যাঁড়সগুলো সামান্য একটুখানি দিলাম, আর পোস্ত দিয়েছিলাম, পোস্ত দিয়ে করেছি। তা দেখবেন এরমভাবে যদি করেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে, অসাধারণ খেতে হয়েছে। আর মানে পরিমাণ মতো সব ঠিকঠাক করলে তরকারির স্বাদ তো দ্বিগুণ হয়েই যায়। আর এই তরকারি তো ঝোল ঝোল ভালো লাগবে না, এটা করে ড্রাই হলে ভালো লাগবে, এটা রুটির সঙ্গেও ভালো লাগবে, ভাতের সঙ্গে ভালো লাগবে। তা আমি এটা যেহেতু মানে ঢ্যাঁড়সটা হচ্ছে এই শীতকালে এরম রেসিপি মানে কি মানুষ খাবেও আর খেতেও ভালো লাগে। এগুলো তো গরমকালে তো সর্বদাই প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এখন শীতকালের সবজি মানে শীতকালে যেহেতু এটা আমি কেন বলছি যে শীতকালে আমার বাড়িতে গাছ মানে বসানো হয়েছে, সেই গাছেতেই হচ্ছে, তাতে দিয়েই আমি তুলে আমরা রান্না করে খাওয়া হচ্ছে। কিন্তু এত সুন্দর ফলন দিচ্ছে গাছটা যে কী বলবো, আমাদের একদিন দুদিন ছাড়া ছাড়াই মানে তোলা হয়। তো যাই হোক, এটাতে আমি বসিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। নিয়ে তারপর আমি মিনিট দশেক পর দেখাবো যে কী হচ্ছে। আর মানে গ্যাসের ওভেনটাকে আমি লো টু মিডিয়ামে করে রেখে দিয়েছি। দিয়ে আমি দেখাচ্ছি দশ মিনিট পর এসে।
এই দেখুন, আর প্রায় শুকিয়েই এসছে, আর একটু শুকোবো, শুকিয়ে আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আর যদি আপনারা এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ, অনেক প্রতিদিন একই কথা বলি, মানে আমার সত্যি করে মনে এত এফেক্ট হচ্ছে যে আমি আদৌ এই ভিডিও এরকম করে দিয়ে কোনো কিছু সাফল্য কোনো দিন পাবো কি না আমি নিজেও আজ পর্যন্ত বুঝে উঠতে পারছি না। আজ প্রায় দু মাস হয়ে গেল, কিন্তু কোনোই উন্নতি কিছু দেখছি না। জানি না শেষ পর্যন্ত কী করবো, আমি এখনও নিজে ডিসিশান নিতে পারছি না। যাই হোক, আমার হয়ে গেল। এবার আমি এটাকে নাবিয়ে ফেলবো, নাবিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন, যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আপনারা ট্রাই করলে আপনাদেরও এইভাবে হবে। Thank you.